নামাজে বসে যে আত্তাহিয়াতু দোয়া পড়ি তার পেছনে যে এত সুন্দর একটি গল্প আছে তা জানা ছিল না। আমার বিশ্বাস সবার ভালো লাগবে এবং নামাজ পড়ায় মনোযোগও বাড়বে, ইমানও তাজা হবে। আত্তাহিয়াতু আসলেই অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটার পেছনের গল্পটা জানার পর সত্যি আমার হৃদয়টা অনেক কোমল হয়ে গেছে। আত্তাহিয়াতু আসলে আল্লাহর সাথে আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথোপকথনের একটা অংশ, যা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ যাত্রার সময় হয়েছে এবং মহান আল্লাহর সাথে যখন তার দেখা হয় তখন তিনি কথোপকথন শুরু করেন। তখন আল্লাহকে আসসালামু আলাইকুম তিনি বলেননি, তাহলে তিনি কি বলেছিলেন? কারণ আমরা মহান আল্লাহকে বলতে পারবো না আল্লাহ আপনার উপর শান্তি নাজিল হোক, কারণ আল্লাহ নিজেই একমাত্র পৃথিবীর সকল শান্তির এবং রহমতের উৎপত্তিস্থল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে উদ্দেশ্য করে বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাতু, অর্থ যাবতীয় সম্মান, যাবতীয় উপাসনা ও যাবতীয় পবিত্র বিষয় আল্লাহর জন্য। উত্তরে মহান আল্লাহ বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থ হে নবী, আপনার উপরে শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ ও সমৃদ্ধিসমূহ নাজিল হোক। এতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, অর্থ আল্লাহর সমৃদ্ধি শান্তি বর্ষিত হোক আমাদের ওপরে ও আল্লাহর সৎকর্মশীল বান্দাগণের উপরে। মহান আল্লাহ এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই কথোপকথন শুনে ফেরেশতারা বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি এক ও অদ্বিতীয়, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। এখানে আর একটি বিষয় সবাইকে অবগত করানো দরকার, তা হচ্ছে আমরা যখন শাহাদাত আঙুল উঁচু করি তখন আল্লাহ এক ও অদ্বিতীয় এটি বোঝায়, তখনই আমরা এই তর্জনী আঙ্গুল দিয়ে তা প্রকাশ করি। এই কারণে আঙ্গুলটি তখন তোলা হয়। সবাই বলি সুবহান আল্লাহ। এখন আমি এবং আপনি আত্তাহিয়াতুর গুরুত্ব এবং পেছনের ইতিহাস জানতে পারলাম। এবার একটু চিন্তা করুন তো, এই লেখাটি যদি আপনার মাধ্যমে অন্যান্য মানুষরাও জানে তাহলে তারাও এই দোয়ার গুরুত্ব বুঝতে পারবে ইনশাআল্লাহ।